আপনি দেখেন ভারত একটা দেশ যেখানে এক দেড়শো কোটি মানুষ, দেড়শো কোটির ভিতরে একটাও বাংলাদেশের দালাল খুঁজে পাবেন না। আর আপনি বাংলাদেশে ভারতের দালাল, আপনার লক্ষ লক্ষ দালাল খুঁজে পাবেন, এই দেশে ভারতের দালালগুলো বসবাস করে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সচিবালয় আগুন, এটা দায়ভার কার? এখানে স্পষ্টতই পরিষ্কার, আপনার একটা শিশু বাচ্চাকেও যদি প্রশ্ন করেন যে এই আগুনটা কিভাবে লাগছে, সেও বইলা দিবে এটা একটা পরিকল্পিত আগুন। কারণ একশো ফিট দূরত্বে একই বিল্ডিং এ একই টাইমে দুইটা কক্ষে আগুন লাগতে পারে না। এটা আপনার লজিকেই দেখেন না কেন, যদি আগুন লাগতো হয় মাঝখানে কোনো এক জায়গায় লাগতো, হয় কোনো এক সাইডে লাগতো, কিন্তু লাগছে কোন জায়গায়? এই আন্দোলনের স্টেক হোল্ডার যারা, আসিফ এবং নাহিদের। এখন কথা হচ্ছে এটার দায়ভার কার? এগুলোর জন্য দায়ভার আমি মনে করি যে এই বর্তমান যারা উপদেষ্টা আছে এবং যারা সুশীল সুশীল আছে, যারা বর্তমান দেশের সুশীল যারা আছে, কিছু রাজনৈতিক দল, তাদেরকে এই দায়ভার নিতে হবে। কেন দায়ভার নিতে হবে? কারণ আপনি সুশীলতা দেখায় আওয়ামী লীগের মানে দালাল করে, আওয়ামী লীগের স্বৈরাচার করে, আওয়ামী লীগের দোসর করে আপনারা এই জায়গায় বসায় রাখবেন, আর আপনারা আশা করবেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত করবেন, আওয়ামী লীগের আপনার মানে আপনার দোষীদেরকে আপনারা আইনের আওতায় নিয়ে আসবেন, এইটা কোনোভাবে সম্ভব না, ঠিক আছে? এবং এইটারই প্রতিফলন করছে আজকের যে আগুনটা, এটার জন্য দায়ভার সম্পূর্ণ উপদেষ্টাদেরকে নিতে হবে। কারণ এই মন্ত্রণালয়গুলো পরিচালনা করতে গিয়ে আমাদের কাছে আমরা ভালো করে জানি যে যে সতেরো বছরে তারা যেভাবে সেট আপটা দিছে, এই সেট আপ আমরা কোনোভাবেই ভাঙতে পারবো না। কিন্তু আমাদের প্রয়োজন ছিল এখানের যে মাথাগুলো আছে, এই মাথাগুলো সরায় আমাদের নতুন করে এই জায়গায় সেট আপ দেওয়া, এটা আমরা করি না। আমরা করছি কি, তাদেরকে আমরা রাইখা দিছি, আমরা অতি সুশীল হয়ে গেছি। আমরা জানি যে পৃথিবীতে অন্য কোনো দেশে মীরজাফর না থাকলেও বাংলাদেশে মীরজাফরের অভাব নাই। আপনার বাংলাদেশে মীরজাফর পদে পদে আপনি মীরজাফর পাবেন যারা বাংলাদেশের বিরুদ্ধে কাজ করে। আপনি দেখেন ভারত একটা দেশ যেখানে এক দেড়শো কোটি মানুষ, দেড়শো কোটির ভিতরে একটাও বাংলাদেশের দালাল খুঁজে পাবেন না। আর আপনি বাংলাদেশে ভারতের দালাল, আপনার লক্ষ লক্ষ দালাল খুঁজে পাবেন, এই দেশে ভারতের দালালগুলো বসবাস করে। আমি শুধু এখানে একটা কথাই বলতে চাই, আসিফ ভাই, নাহিদ ভাই, মাহফুজ ভাই, আপনারা উপদেষ্টায় আছেন, আপনারা এই আন্দোলনের স্টেক হোল্ডার। আপনাদের প্রতি মানুষের এখন পর্যন্ত বিশ্বাস এবং ভালোবাসা আছে, যেই ভালোবাসাটাকে এখন পর্যন্ত সময় আপনাদের কাজে লাগানোর। আপনারা যদি কাজগুলা করতে ব্যর্থ হন, আপনারা যদি সঠিকভাবে কাজ না করতে পারেন, আপনারা আপনাদের জায়গা ক্লিয়ার করেন, আপনারা ফেসবুকে আসেন, আপনাদের যে জায়গাটা আছে আপনারা প্ল্যাটফর্মে আপনাদের অবস্থান ক্লিয়ার করেন, তারপরে দেখেন আপনাদের পাশে দেশের জনগণ এখনো দাঁড়ায় কিনা। কিন্তু যত দিন যাইব তত কিন্তু আপনাদের জনপ্রিয়তা কমতে থাকবে যখন আপনারা এইগুলা চাপায় রাখবেন, ঠিক আছে? এই জায়গায় আপনাদের এখনই সময় এই মুহূর্তে বেরোয় আসা, বেরোয় এসে জাতির সামনে স্পষ্ট করা যে কোন চাপে, কাদের চাপে আপনারা কাজগুলা করতে পারতেছে না, কারা আপনাদেরকে কাজগুলা করতে দিতেছে না, এইটা আপনাদের স্পষ্ট করতে হবে। যদি এটা স্পষ্ট না করতে পারেন, আপনারা আস্তে আস্তে এই জনগণের যে বিশ্বাস অর্জন করছেন সেই বিশ্বাসটা কিন্তু হারায় ফেলবেন। আমার মনে হয় এখনই আপনাদের সময় সবকিছু ওপেন করা। তো এতটুকুই বলার, ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।